শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সবাইকে। খুবই বড় ধরনের একটা সমস্যা বাংলাদেশের প্রেক্ষাপটে, সেটা হচ্ছে মেস্তা, তিল এবং পিগমেন্টেশন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, এই প্রবলেমগুলোকে আমাদের দেশে দাগ হিসেবে ট্রিট করে বাজারের রমরমা বিজ্ঞাপনের ফাঁদে পড়ে অনেক রং ফর্সাকারী ক্রিম স্কিনে অ্যাপ্লাই করে, যে রং ফর্সাকারী ক্রিমগুলো এই দাগ তুলে ফেলার নামে আপনাদের স্কিনকে সারা জীবনের জন্য নষ্ট করে দিচ্ছে। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই রং ফর্সাকারী ক্রিমগুলোর মধ্যে প্রথমত যে উপাদানটা থাকে সেটা হচ্ছে মার্কারি, তারপরে হাইড্রোকুইনন, প্যারাবেন এবং মাত্রাতিরিক্ত হচ্ছে ফ্রেগ্রেন্স। আর এই উপাদানগুলো মূলত আমাদের স্কিন সারফেসটাকে হচ্ছে পিল করতে সহযোগিতা করে। তখন আপনাদের মনে হয় যে আপনার মেস্তাটা আসলে চলে যাচ্ছে। পারতপক্ষে মেস্তাটা নয়, বরং আপনার স্কিনকে, চামড়াগুলোকে পিল করে করে হচ্ছে তুলে দিচ্ছে। প্রথমে এপিডার্মিস লেয়ার, তারপরে ডার্মিস লেয়ার এবং তারপরে হাইপোডার্মিস লেয়ারটাকে শেষ করে দিচ্ছে। এবং এই শেষ করার কারণে আপনার স্কিনটা এক্সট্রিম লেভেলের সেন্সিটিভ হয়ে যায়। একটা সময় পর গিয়ে আপনার স্কিন পুরো পাতলা হয়ে রগগুলো দেখা যায়, স্কিনে জ্বালা পড়ার পরিমাণটা বেড়ে যায় এবং স্কিনে হচ্ছে মেছেতা, তিল, পিগমেন্টেশন টাইপের প্রবলেমগুলো আস্তে আস্তে হচ্ছে রাইজ করে। অনেকের ক্ষেত্রে হচ্ছে স্কিনটা এমন ধরনের এক্সট্রিম লেভেলের প্রবলেমেটিক হয়ে যায়, সেক্ষেত্রে স্কিনে বড় বড় পুজোওয়ালা ব্যথাযুক্ত ব্রণ ঘটে, শুধুমাত্র এই রং ফর্সাকারী ক্ষতিকর উপাদানগুলো থাকার কারণে। আমি উপাদানগুলো এই জন্য বলছি কারণ যে কোনো স্কিন কেয়ারে আপনি যদি প্রসাধনীতে থাকা উপাদানগুলো সম্পর্কে একটু বিস্তারিত না জানেন, তখন আপনার প্রয়োজনের চাইতে ক্ষতির সম্ভাবনাটাই হচ্ছে বেশি থাকে। এবারে আমরা সকলেই মেস্তা, তিল, পিগমেন্টেশন হওয়ার প্রধান কারণগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করি। যারা অতিরিক্ত রোদ, ধুলাবালি এবং পলিউটেড এরিয়াতে বেশি থাকেন এবং হচ্ছে কিচেনের সামনে খুব বেশি সময় ব্যয় করেন, তাদের ক্ষেত্রে স্কিনে মেলানিনের ভারসাম্যহীনতা ঘটার কারণে স্কিনে মেস্তা, ফ্রিকেলস, পিগমেন্টেশন আসতে পারে। এছাড়া হচ্ছে আপুদের ক্ষেত্রে ডিউরিং প্রেগনেন্সিতে হরমোনাল একটা ইনব্যালেন্স ঘটে, সে কারণে আপনার স্কিনে মেস্তা, তিল, পিগমেন্টেশন আসতে পারে। পাশাপাশি হচ্ছে যারা পিরিয়ডিক পিল মাত্রাতিরিক্ত খেয়ে থাকেন, যেগুলোতে অ্যান্ড্রোজেন হরমোনযুক্ত স্টেরয়েড প্রচুর পরিমাণে থাকে, সেগুলো খেলে, মাত্রাতিরিক্ত খেলে আপনার স্কিনে এই ধরনের প্রবলেম আসতে পারে।
এর বাইরে হচ্ছে আপনি কোনো কারণে অসুস্থ হয়েছেন, সে কারণে আপনাকে মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিক, পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক নিতে হচ্ছে, এগুলোর কারণে আপনার স্কিনে মেস্তা, ফ্রিকেলস, পিগমেন্টেশন আসতে পারে। পাশাপাশি যাদের থাইরয়েডিজমের পয়েন্ট হচ্ছে 2-র উপরে চলে যায়, তাদের ক্ষেত্রে এই থাইরয়েডিজম থেকে আপনার স্কিনে মেস্তা, ফ্রিকেলস, পিগমেন্টেশন আসতে পারে। এছাড়া যে কারণে আপনার স্কিনে মেস্তা, ফ্রিকেলস এবং পিগমেন্টেশন আসতে পারে সেটা হচ্ছে আপনার স্কিনের উপর মাত্রাতিরিক্ত এক্সপেরিমেন্ট করা, সেটা cleansing substance, fair polish, bleach এবং ফেসিয়াল কিট ব্যবহার করা। পাশাপাশি হচ্ছে রং ফর্সাকারী ক্ষতিকর হ্যাজার্ডাস ক্রিম স্কিনে অ্যাপ্লাই করা। এবারে আসুন এই মেস্তা, তিল, পিগমেন্টেশনকে আসলে কিভাবে প্রতিকার করা যায়, নিয়ন্ত্রণ করা যায় স্কিন থেকে। কখনোই মাথায় এটা নেবেন না যে আমার মেস্তা, তিল, পিগমেন্টেশনকে আমি স্কিন থেকে তুলে ফেলবো, তাহলে আপনাকে আর্টিফিশিয়াল প্রক্রিয়া যেতে হবে। আর ন্যাচারাল প্রক্রিয়ায় যারা হচ্ছে অথেন্টিক এবং কোয়ালিটি উপাদানযুক্ত প্রসাধনী একটা সঠিক নিয়মে সঠিক একটা নির্দিষ্ট সময় হচ্ছে ব্যবহার করতে পারবেন, তাদের ক্ষেত্রে স্কিনের এই মৃত কোষগুলো আবার পুনরায় পুনরুদ্ধার, পুনর্গঠন এবং পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা থাকে। কিভাবে? আপনি যখন প্রসাধনীগুলো ব্যবহার করবেন, এগুলোতে থাকা উপাদানগুলো আপনার epidermis layer, then dermis layer, then hypodermis layer পর্যন্ত এগুলোর উপাদানগুলো হচ্ছে পৌঁছে যাবে, যেটা আপার লেয়ারে কোনো কাজ করবে না। আর এই প্রক্রিয়াটাকে বলে হচ্ছে হিলিং প্রক্রিয়া, যেটাতে কোনো সাইড ইফেক্ট হওয়ার সম্ভাবনা নেই। আর আপনারা যে প্রক্রিয়া স্কিনটাকে কেয়ার এবং কিউর করতে চান সেটা হচ্ছে পিলিং প্রক্রিয়া, যেটা চামড়া তুলে সাময়িক সময়ের জন্য আপনাকে একটা রিল্যাক্সেশন দিতে পারে, বাট এটার ফিউচার অনেক খারাপ। সো হিলিং প্রক্রিয়া আপনি যখন কোনো প্রসাধনী ব্যবহার করার সিদ্ধান্ত নেবেন, তখন আপনি প্রথমত ওই প্রতিষ্ঠানে কাউন্সিলিং করবেন, আপনার বয়স কত, আপনার স্কিনের ধরন কি, আপনি কখনো দ্রুত রং ফর্সাকারী কোনো প্রসাধনী স্কিনে দিয়েছেন কিনা, এবং আপনার মেস্তাটা কতদিন ধরে স্কিনে আছে, তিল অথবা পিগমেন্টেশন, সেটা শুরুর পর থেকে কতটুকু ইনক্রিজ হয়েছে স্কিনে, এই টোটাল বিষয়টা হচ্ছে কাউন্সিলিং করবেন। তারপরে প্রপার একটা স্কিন কেয়ার গাইডলাইন আপনি হচ্ছে ফলো করবেন, সাথে সান প্রোটেকশন। কারণ স্কিনে হওয়া মেস্তা, তিল এবং পিগমেন্টেশন রোদের তাপ, চুলার তাপের কারণে ডে বাই ডে হচ্ছে স্কিনে রাইজ করতে থাকে। সো আমাদেরকে যেটা করতে হবে, প্রপার একটা স্কিন কেয়ারে প্রথমে ফেস ওয়াশ, তারপরে টোনার, তারপরে ময়শ্চারাইজিং ক্রিম, এরপরে হচ্ছে সানক্রিম। আর রাতের স্কিন কেয়ারে ফেস ওয়াশ এবং টোনারের পরেই আপনি আপনার স্কিনের উপযোগী করে সিরাম অথবা এসেন্স অথবা অ্যাম্পিউল অ্যাপ্লাই করবেন। এটার সাথে হচ্ছে একটা ভালো গুণগত উপাদানযুক্ত নাইট ক্রিম অ্যাপ্লাই করবেন। তাহলে এই প্রপার একটা স্কিন কেয়ার আপনার পুরো স্কিনটাকে প্রথমত হচ্ছে সুন্দর করে পরিষ্কার করতে সহযোগিতা করবে। আপনার স্কিনের এক্সেস সিবাম, এক্সেস অয়েল এবং হচ্ছে স্কিনের উপরিভাগে থাকা ডেড সেল, মৃত কোষগুলোকে খুব সুন্দর করে প্রাকৃতিক উপায়ে এক্সফোলিয়েট করতে সাপোর্ট করবে। রেদার দেন this, আপনার স্কিনের অ্যাবজর্পশন পাওয়ার, I mean শোষণ ক্ষমতাটাকে বাড়িয়ে দিবে। সে কারণে আপনি যখন সিরাম এবং ক্রিমগুলো স্কিনে নিয়মিত অ্যাপ্লাই করবেন, সেগুলো আপনার স্কিনের এপিডার্মিস, ডার্মিস এবং হাইপোডার্মিস লেয়ারের ভেতরে গিয়ে সুন্দর করে পেনিট্রেট হবে, মিশে যাবে। ইন that case এই কমপ্লিট প্রক্রিয়াটা আপনার স্কিনের কোষগুলোকে আবার পুনরুদ্ধার, পুনরুজ্জীবিত এবং পুনর্গঠন করতে দারুণভাবে সাপোর্ট করবে। সুতরাং কোনো দ্রুত রং ফর্সাকারী ক্রিম দিয়ে নয়, বরং অথেন্টিক এবং গুণগত উপাদানযুক্ত কোরিয়ান কসমেটিক্স সঠিক জায়গা থেকে সঠিকভাবে কাউন্সিলিং করার মাধ্যমে গাইডলাইন নিয়ে সেগুলোকে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। তাহলেই আপনার স্কিনের সেই মৃত কোষগুলো ভেতর থেকে হিল হয়ে আপনার মেস্তা রিকভার হওয়ার সম্ভাবনা থাকবে। ডিপেন্ড করবে কতদিনের মেস্তা, কতটুকু ডেপথ পর্যন্ত মেস্তাটা আছে সেটার উপর। সো আপু এবং ভাইয়ারা, দ্রুত রং ফর্সাকারী কোনো প্রসাধনী না দিয়ে সঠিক জায়গা থেকে গাইডলাইন নিয়ে সঠিক এবং গুণগত মানের প্রসাধনী দিয়ে স্কিনকে কেয়ার করুন, আপনার স্কিনের তারুণ্যটাকে ধরে রাখুন। That's all from my side. If you want to know more details, never hesitate to open your inquiries by following our Facebook page, website, YouTube channel, and Twitter as well. Stay tuned with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.